বাজান কিছু টাকা আর চাবি দেন,
কোথায় যাইবার লাগছো?
বন্ধুদের সাথে আড্ডা দিয়ে যাবো বাজান।
এত টাকা পয়সা খরচ করে তোমার লেখাপড়া করাইছি আড্ডা মারার জন্য?
ভাইবা তো দিতেছি কিন্তু হইতেছে না।
চেষ্টা করতে হবে তো।
ঠিক আছে বাবা। মামা থাক, যাই, কাজ আছে একটা। ঠিক আছে, কালকে দেখা করিস। আচ্ছা মামা, আল্লাহ হাফেজ।
কি হয়েছে তোমার? তুমি ইদানিং আমার সঙ্গে ভালো করে কথা বলো না, তোমার চেহারাও খুব একটা ভালো লাগছে না।
কি বলবো তোমায়, তুমি তো সবই জানো। গ্র্যাজুয়েশন শেষ, চাকরি পাইতেছি না, সবাই বলে আমার নাকি সিভি ভালো না, আবার ভাইবার স্কিলও খারাপ।
এই কথা আমি বলি, স্টেট ইউনিভার্সিটিতে ক্যারিয়ার ফেয়ার হতে যাচ্ছে, সেখানে সিভি ওয়ার্কশপে তুমি সিভি শিখতে পারবা, প্লাস ফিফটি টপ লিডিং অর্গানাইজেশনে তুমি ভাইভাও দিতে পারবা।
আচ্ছা তাই?
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, সত্যি।